ওরে বাবা রে বাবা, ওই হাবা ছেলেটার কাছ থেকে আমি চুপি চুপি চলে এসেছি। এই ফাঁকে আমি আমার ওই প্রিয়তমা খেদার বউর সঙ্গে একটু দেখা করে আসি। সে আমাকে খুব ভালোবাসে আর আমিও তাকে খুব ভালোবাসি। তারপর ওই ঘোষেদের সঙ্গে হরিহরের মামলাটা বাতিয়ে দিতে পারলে আমি কিছু হাতিয়ে নিতে পারতাম। আর হরিহর মামলার খরচ জোগাতে না পেরে বাধ্য হয়ে আমার কাছে বাড়িটা বন্ধক দেবে, আর সেই সুযোগে ওর বাড়িটা আমি হস্তগত করি। না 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 না, একবার যদি হাতে পাই তাহলে আমি আর ওই বাড়ি ফেরত দেব না। তাই ঠাকুরের নাম করতে করতে আমি ওই যাত্রা করি। ভজরে কৃষ্ণ জপরে কৃষ্ণ লহরে কৃষ্ণের নাম রে, ভজরে কৃষ্ণ জপরে কৃষ্ণ লহরে কৃষ্ণের নাম রে। যতই করিবে নাম ততই পাবে ভক্ত ধাম, যতই করিবে নাম ততই পাবে ভক্ত ধাম, অন্তিমেতে ভজরে কৃষ্ণ জপরে কৃষ্ণ লহরে কৃষ্ণের নাম রে। যাই হরিহরের কানটা ভারী করে কত দূরে এগুতে পারি।
দুনিয়ায় আন্ধার হয়, পাশে তোমরাই না পাইলে বাবা, তবু জীবন যায়। ও বাবা তুমি কই রে, প্রাণ মন যায়। ও বাবা তুমি কই কই রে, প্রাণ মন যায়।
এই এই হারামজাদা, তিনি তো পিছু ডেকে যাত্রাটা পণ্ড করে।
কেন বাবা পিছু ডাকলে কি হয় বাবা?
এই হারামজাদা, কোন শুভ কাজে বেরুলে পিছু ডাকতে নেই, তাতে অমঙ্গল হয়।
তা আমি জানি না, তুমি সাড়া দাওনি।